নয় এপ্রিল দুই হাজার পঁচিশ এই দিনটি বাংলাদেশের ডিজিটাল অগ্রযাত্রার একটি স্মরণীয় দিন হয়ে থাকবে, কারণ ইলন মাস্কের মালিকানাধীন স্পেস এক্সের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংকের পরীক্ষামূলক ব্যবহার শুরু হতে যাচ্ছে বাংলাদেশে। উচ্চ গতি, নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা এবার পৌঁছাবে দেশের প্রত্যন্ত অঞ্চলেও। সম্প্রতি ঢাকায় একটি হোটেলে স্টারলিংক ইন্টারনেটের পরীক্ষামূলক স্পিড টেস্টে ডাউনলোড স্পিড দুশো তিরিশ এমবিপিএস, আপলোড স্পিড বিশ এমবিপিএস, ল্যাটেন্সি মাত্র পঞ্চাশ থেকে তিপ্পান্ন মিলিসেকেন্ড। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজেই এই তথ্য শেয়ার করেছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। এই স্পিড টেস্টে স্টারলিংকের সার্ভার ছিল সিঙ্গাপুর ও হংকংয়ে, আর ক্লায়েন্ট লোকেশন দেখানো হয় মালয়েশিয়ার কুয়ালালামপুরে। বিশেষজ্ঞরা বলছেন, যেখানে এখনও ফাইবার অপটিক বা ব্রডব্যান্ড পৌঁছায়নি, সেখানে স্টারলিংক হয়ে উঠতে পারে একটি সম্ভাবনাময় সমাধান। তেইশ মার্চ এক সংবাদ সম্মেলনে বিডা চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বলেন, নিরবচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাত এপ্রিল শুরু হচ্ছে ঢাকার চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন, যার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই দিনই আনুষ্ঠানিকভাবে শুরু হবে স্টারলিংকের ব্যবহার। এই ইন্টারনেট সেবার মাধ্যমেই সম্মেলনের সব ইভেন্ট সরাসরি সম্প্রচার করা হবে সোশ্যাল মিডিয়ায়। এই সম্মেলনে অংশ নেবেন বিশ্বের পঞ্চাশটিরও বেশি দেশ থেকে পাঁচশো পঞ্চান্ন জন প্রতিনিধি এবং বাংলাদেশ থেকে থাকবেন দুই হাজার প্রতিনিধি। এর আগে তেরো ফেব্রুয়ারি ইলন মাস্কের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে ডক্টর ইউনূস আহ্বান জানিয়েছেন বাংলাদেশে স্টারলিংক চালুর জন্য। এমনকি পাঠানো হয়েছিল একটি আমন্ত্রণপত্র ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়ে। স্টারলিংক মানেই স্যাটেলাইটের মাধ্যমে ঘরে ঘরে ইন্টারনেট। এখন শুধু শহরে নয়, গ্রাম, পাহাড়, দ্বীপ সব জায়গাতেই থাকবে এই কানেক্টিভিটি।